দুধ জাল করার কোনো ঝামেলা ছাড়াই ফাঁকিবাজি রেসিপিতে আমি হচ্ছে একটা ক্যারামেল পুডিং বানিয়েছি। আর এই পুডিংয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আগের ভ্লগেই শেয়ার করেছি আমি কিভাবে এই ওভেনে ক্যারামেল তৈরি করি। এই ক্যারামেলটা বানাতে খুবই কম সময় লাগে, কোনো ঝামেলা ছাড়াই বানানো যায়। চুলাতে করতে গেলে অনেক সময় দেখা যায় ক্যারামেলটা পারফেক্ট হয় না, তো এর জন্য আমি ওভেনে ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। যারা এই ভিডিওটি দেখেনি তারা কিন্তু আমার পেজে যেয়ে দেখে নিতে পারেন। আর তারপর হচ্ছে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিমের সাথে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে আমি হচ্ছে এলাচির গুঁড়া দিয়েছি যেন ডিমের কোনো গন্ধ না আসে। সাথে আমি হচ্ছে অ্যাভোপরেটেড মিল্ক ইউজ করেছি 2টা ক্যান, আর হচ্ছে কনডেন্স মিল্ক দিয়েছি, আমি কোনো চিনি ইউজ করিনি। তারপর সুন্দর করে মিক্স করে আস্তে আস্তে আমি এই মিশ্রণটাকে ঢেলে দিব সেই ক্যারামেলের ওপরে। অবশ্যই আপনারা এই মিশ্রণটিকে সুন্দর করে ছেঁকে দিবেন, না হলে দেখা যায় স্মুথ হয় না পুডিংটা। আর যাদের হাতে কম সময় থাকে তারা কিন্তু দুধ না জাল দিয়ে এভাবে অ্যাভোপরেটেড মিল্ক দিয়ে বানিয়ে ফেলতে পারেন ঝটপট পুডিং। সুপার শপগুলোতেই আপনারা পেয়ে যাবেন যারা বাংলাদেশে থাকেন। আর আমরা যেহেতু বাইরের দেশে থাকি, এখানে তো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো যখনই আমার হাতে কম সময় থাকে তখন কিন্তু আমি এইভাবেই পুডিং বানিয়ে ফেলি। মেহমান আসার দেখা যায় 1 ঘন্টা আগেও পুডিং বানিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিলেই সুন্দর একটা পারফেক্ট পুডিং পাওয়া যায়। এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে পুডিং।